ভাই এক মালসায় হচ্ছে কতটা হচ্ছে ই হবে, কয় গ্লাস হবে?
বাইশ গ্লাস।
বাইশ গ্লাস হবে না?
জি,
তো দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করবো যে আসলে কিভাবে হচ্ছে বিউটি লাচ্ছিটা হচ্ছে লাচ্ছিটা কিভাবে হচ্ছে তৈরি করা হয়, ফুল ডিটেলসে কিন্তু আপনাদের দেখাই দিব। এই যে এইভাবে হচ্ছে নাড়ার কারণটা কি ভাই?
এটা দইটারে ফিনিশিং করে নিতে হয়, নাহলে তো দই টাটকা থাকে।
এই যে এটা হচ্ছে দইটা হচ্ছে, এটার ভিতরে কি কোনো চিনি বা কোনো কিছু দিছেন?
হ্যাঁ, এটার ভিতরে দেই না এখনো, শিরা দেবো, চিনি শিরা।
চিনি শিরা দিবেন?
জি, এই যে চিনি শিরা
এই যে এটা কি এক বোতলই দিতে হবে?
এক বোতলে দিতে হবে
এই যে মালসায় হচ্ছে কতটুক দই আছে ভাই?
দুই কেজি,
দুই কেজি দইয়ের ভিতরে হচ্ছে কতটুকু হচ্ছে শিরা দিলেন?
এক বোতল চিনি শিরা।
এক বোতল।
হুম,
আর এখন কি পানি দিবেন?
এটা হলো ফিল্টারের পানি। জি,
যে ফিল্টার পানি কত গ্লাস দিবেন?
এই তো দুই গ্লাস অল্প বেশি। এই এটা হলো গোলাপ জল এটা।
আর এটা কি দিলেন? এটা হচ্ছে গোলাপ জল।
জি, দিয়া
এবার হচ্ছে এটা কতক্ষণ নাড়াচাড়া করতে হবে?
এই তো দশ পাঁচ দশ মিনিট ইয়ে করে,
পাঁচ দশ মিনিট নাড়াচাড়া করতে হবে। কতক্ষণ নাড়াচাড়া করতে হবে?
এই পাঁচ মিনিট।
পাঁচ মিনিট।
জি
পাঁচ মিনিট নাড়াচাড়া করলেই হয়ে যাবে না? এটা আসলে আপনি কত বছর যাবত করতেছেন আর এটা কার কাছ থেকে শিখলেন আপনি?
জি জি, আমরা তো সিনিয়র ওস্তাদের কাছে তো শিখছি।
মানে আপনার উস্তাদ কি? উস্তাদের নাম যদি একটু বলতেন।
আমাদের ওস্তাদ তো আসলে আলাউদ্দিন ভাই, হায়াতুল্লাহ ভাই,
ওনাদের কাছ থেকে শেখা নাকি?
ওনাদের, জি ওনাদের কাছ থেকে শেখা।
ওনাদেরটা বেশি স্বাদ ছিল না আপনারা বানান তা এটা বেশি স্বাদ?
ওনাদের মাপে সবকিছু, ওনাদের ঐতিহ্যে, মানে ওনারা যেভাবে বানাইছে ওইভাবে আমরা বানাইতে আছি, যেভাবে আমাদেরকে দেখা দিয়ে গেছে ওইভাবে করতে আছে এখনো, ওই পরিমাণে আছে সবকিছু, ওই মাপেরই আছে।
তাই মানে ওনারা যেভাবে দেখাই দিয়ে গেছে। তো দর্শক আপনাদের কিন্তু আসলে দেখাই দিলাম যে আসলে একশো বছরের পুরাতন যে বিউটি লাচ্ছি দোকানটা, এখানে কিন্তু বিউটি লাচ্ছি কি আরো আছে না আপনাদের এটাই?
আমাদের এখানে দুইটা শাখা, মাঝখানে এটা আর এটা আমাদের, ওটা হলো নকল, ওই যে মসজিদের সাথে যেটা ওটা নকল।
তা আসলটা কিভাবে চিনবে? আসলটা কিভাবে চিনবে?
আমাদের সাইনবোর্ডে আলাদা আমাদের।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন সেই বিখ্যাত হচ্ছে বিউটি লাচ্ছি, প্রতি গ্লাসের দাম হচ্ছে পঞ্চাশ টাকা নাকি?
যে পঞ্চাশ টাকা।
দর্শক, আপনাদের হচ্ছে দেখানোর চেষ্টা করলাম যে আসলে বিউটি লাচ্ছিটা কিভাবে তৈরি করা হয়, ফুল ডিটেলসে কিন্তু আপনাদের দেখাই দিলাম। আর এটা কি আসলে এইভাবে রাখা হয় ভাইয়া লাচ্ছিগুলা?
যে এইভাবে রেডি করে রাখি, শুধু বরফ দিয়া এটা দেয়।
এই যে এখান থেকে হচ্ছে বরফগুলা দেন না
জি,
দর্শক, এই যে এখান থেকে কিন্তু হচ্ছে বরফগুলো দেওয়া হয়, দেওয়ার পরে এখানে এইভাবে রাখা হয়।
এটা হলো লেবু, লেবুর শরবত।
মানে লেবুর শরবতটা একটু আমাদের বানায় দেখান।
এই যে
এটা কি দিচ্ছেন ভাইয়া?
এটা চিনির শিরা দিতে আছে,
লেবুর শরবতের ভিতরে হচ্ছে চিনির শিরা নাকি?
চিনির শিরা। জি,
দর্শক দেখছেন যে আসলে খুব স্বাস্থ্যকর ভাবে হচ্ছে কিন্তু বানানো হয়। উনি হেয়ার গ্লাস পরে নিল। এই যে লেবু লেবুর শরবতের হচ্ছে কেমন দাম ভাইয়া?
লেবুর শরবত হলো বিশ টাকা।
লেবুর শরবত হচ্ছে বিশ টাকা না?
জি,
এগুলো কি দেশি লেবু নাকি সব?
এটি কলম্বো লেবু,
তো দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আসলে লেবু শরবতটা কিভাবে বানানো হয়। এটা আসলে পুরান ঢাকার একটা ঐতিহ্য নাকি?
পুরান ঢাকার ঐতিহ্য এটা।
সবাই আসলে হচ্ছে মানে বিরিয়ানি খেয়ে আসলে এই যে আপনাদের লাচ্ছিটা খায় নাকি?
জি, লাচ্ছি, লেবু শরবত এগুলা খাই, পুরান ঢাকার ঐতিহ্য। আর এটা তো খুব সুস্বাদু জিনিস, সবাই খায়। যে পুরান ঢাকার বিউটি লাচ্ছি না খায় কেউ যায় না।
মানে যেই আসে পুরান ঢাকায় একবার হইলেও হচ্ছে বিউটি লাচ্ছিটা ট্রাই করে নাকি?
জি,
এটার ভিতরে আসলে এখন কি দিবেন ভাইয়া?
এর ভিতরে বরফ আর একটু পানি দিয়া ফেটা দিব স্যার।
এটার ভিতরে হচ্ছে একটু বরফ আর পানি দিলে এটার কাজ শেষ নাকি?
জি, কাছে বিশ টাকা।
আর এটার দাম হচ্ছে মাত্র বিশ টাকা।
জি, উনিশশো বাইশ থেকে একশো বছরের উপর হয়েছে, একশো তিন পুরুষ প্রজন্মের আগের। এটা তো অনেক সুস্বাদু জিনিস, সব অরিজিনাল জিনিস, কোনো ইয়ানে ডুববি নিচে কোনো কিছু নাই, বুঝলেন, সব নিজস্ব। পুরান ঢাকার বিউটি লাচ্ছি সেটা খুব সুস্বাদু, মানে গরমের তো আরাম, এটা খুব সুস্বাদু লাচ্ছি। লাচ্ছি পঞ্চাশ টাকা, লেবু শরবত বিশ টাকা। আমাদের লাচ্ছি আছে, লেবু শরবত আছে, ফালুদা আছে, কাচ্চি বিরিয়ানি আছে, মোরগ পোলাও আছে। লাচ্ছি পঞ্চাশ টাকা, লেবু শরবত বিশ টাকা, ফালুদা আইসক্রিম দিয়ে একশো তিরিশ, আইসক্রিম ছাড়া একশো, কাচ্চি বিরিয়ানি একশো চল্লিশ টাকা, মোরগ পোলাও একশো চল্লিশ টাকা হাফ। এক লোকে এক একটা দই দিয়ে এক লোটা বানাই, বাইশটা ডালে রাখি, আবার আরেকটা লাগে। এইভাবে
আচ্ছা, একটা দইতে হচ্ছে কয় গ্লাস হচ্ছে লাচ্ছি হয়?
একটা দই দিয়ে বাইশ গ্লাস হয়।
আর এই যে আমরা দইগুলো দেখতে পাচ্ছি, এই দইগুলো কি আসলে আপনার মানে আপনাদের নিজেরা তৈরি করেন না হচ্ছে বাইরে থেকে কেনা?
না, এগুলো আমাদের নিজস্ব সব।
এগুলো নিজস্ব তৈরি দই। এই যে নিজেদের দইয়ের কারণে কি এটা আসলে অত বেশি স্বাদ হয়?
জি জি, এটা নিজস্ব সব এই জন্য।
শুরু করছে বর্তমান মালিকের দাদা আজিজ ব্যাপারী। আজিজ ব্যাপারী আজিজ ব্যাপারী এ করছে, তারপরে তার ছেলে আব্দুল গাফফার মিয়া ইয়া করছে, এখন আজিজ ব্যাপারী নাতিরা করতেছে, তৃতীয় প্রজন্ম চলতেছে। কোয়ালিটি ভালো দেখে তো মনে করেন সবাই আসছে। লাচ্ছি পেয়েছি পাঁচ টাকা, লেবুর শরবত পেয়েছি চার টাকা। আর দুই হাজার দুই হাজার সাল থেকে ফালুদা শুরু হয়েছে এখানে। আগে ফালুদা ছিল না, শুধু আমাদের রায়সাহেব বাজার বেঞ্চে ওখানে লেবু লাচ্ছি ছিল। আমি এসে শুধু লেবু আর লাচ্ছি পেয়েছি। আর শীতকালে একটা পুরি বিক্রি করে, শীতে তিন মাস পুরি বিক্রি করতো, এখনো পুরি আছে। মানুষ এখন টাকার দিকে দেখে না, খাবারের দিকে দেখে। খাবার কোয়ালিটি ভালো হলে যে কোনো জায়গায় কোয়ালিটি ভালো হলে ব্যবসা টিকে থাকবে, আর যদি কোয়ালিটি খারাপ করেন বেশি দিন টিকতে পারবেন আপনি।
আচ্ছা, আপনাদের এই যে বিউটি লাচ্ছিটা অন্য কেউ তৈরি করতে কেন পারবে না? এটার ভিতরে কি আসলে কোনো সিক্রেট আছে?
হ্যাঁ অবশ্যই।
তাহলে সিক্রেটটা কিসে যদি একটু বলতেন।
সিক্রেটটা বলতে মনে করেন এগুলো আমরা সব আমাদের নিজস্ব, যেমন আপনার শুরু থেকে, যেমন আজিজ ব্যাপারীর থেকে তার ছেলে শিখছে, মানে যারা কারিগর ওই আমল থেকে একের পর এক শিখে যেতেছে, তাদের মনে করেন ওই ওই ইয়ার্ডে ফলো করতেছে,
আচ্ছা, আপনাদের কারিগর যদি অন্য জায়গায় চাকরি করে সেম এটা কি স্বাদ আসবে?
যাবে না। আর কারণ এটা এক একটা জিনিস এক একজনের হাতে তৈরি করে, যেমন এক একটা জিনিস এক একজনের হাতে দায়িত্ব দেওয়া হচ্ছে। একজন কারিগর যায় সবকিছু গুছাই করতে পারবে না, কারণ যেমন শিরার দায়িত্ব একজনকে দেওয়া হয়েছে, দইয়ের দায়িত্ব একজনকে দেওয়া হয়েছে, এক একটা জিনিস এক একজনের হাতে।
আচ্ছা, আপনাদের এই যে শিরাটা দেখলাম, এটা আসলে কিভাবে কি আপনারা এই
এটা চিনি জাল করে করা হয়,
চিনিটা কিভাবে জাল দেওয়া হয় যদি বলতেন?
জাল করে মানে একটা পরিমাণ আছে, পরিমাণ পানি থাকে।
আচ্ছা, এই দেখলাম যে এক বোতল যে শিরাটা, এটা আসলে মানে কতটুকু চিনি লাগে বা যদি একটু বলতেন।
চিনি বলতে আমাদের একটা চিনি একটা হিসাব থাকে, যেমন মনে করেন আপনার পনেরো কেজি চিনি গেলাই, একটা মনে করেন পনেরো কেজি চিনিতে দেয়া গেল, এখানে দেখা গেল ষোলো সতেরো সতেরো আঠারো বোতল হয়। এটা তো তিন পেকা বোতল, এ বোতল হলো তিন পা বোতল।